মানে ইন্ডিয়ার মেয়েদেরকে যেভাবে গালাগালি দিচ্ছে, বলো তো তোমরাই যে ওর নিজের দেশের মানে মানুষদেরকে কিংবা মেয়েদেরকে গালাগালি দিতে পারবে? দিতে পারবে এই ধরনের ভাষাতে? এই ধরনের ভাষাতে কি গালাগালি দিতে পারবে? সেটা আগে বলো। আমাদেরকে তো বলে সবাই খিস্তিবাজ, ঠিক আছে, কিন্তু এই ধরনের ভাষা যে কিনা মাকে, নিজের ওই রকমই মা, ওর মাটাও কিন্তু ওই টিনার মায়ের বয়সেই হবে হয়তো, তবুও তাকে যেভাবে বাজে কথা বলছে, তোমরাই বলো এরকম করে পারবে নিজের দেশের মানুষকে কিংবা নিজের দেশের মাকে এইভাবে বাজে ভাষা বলতে পারবে? কখনো পারবে না, কখনোই না। কিন্তু আমাদের ইন্ডিয়ার মানুষকে এ অপমান করছে, আমাদের ইন্ডিয়ার মানুষকে, মেয়েদেরকে অপমান করে অশ্লীল ছবি দিয়ে, অশ্লীল ভাষা বলে, ঠিক আছে, অশ্লীল ভাষা বলে। তোমরা কেউ প্রতিবাদ করবে না এর বিরুদ্ধে? কেউ করবে না? কেননা এত বাজে বাজে, এত মানে কি বলবো তোমাদেরকে, কত অশ্লীল ভাষা বলছে, কেউ প্রতিবাদ করবে না? একটা মেয়ের জীবন নষ্ট করে দিল এই দুটো তিন। আমাদের মতো এই সহ ক্রিয়েটারগুলো সত্যি চুপ করে বসে থাকবে? তোমরা চুপ করে বসে থাকবে? এ আমাদের ইন্ডিয়ার মেয়েদেরকে বাজে কথা বলছে, এটা নিয়ে কি কোনো প্রতিবাদ হবে না? কোনোদিনও কোনো প্রতিবাদ হবে না? যেভাবে অশ্লীল কথা কানে নেওয়া যাচ্ছে না। আমরা না হয় বলি, আমরা আকার ইঙ্গিতে বলি, কিন্তু ও পুরো ডাইরেক্ট একটা ছেলে হয়ে একটা মেয়েকে যেভাবে বাজে কথা বলছে, হ্যাঁ তোমরা সেটা শুনে যাচ্ছ? রে খা মা চু, এমনকি ওর মাকে, টিনার মাকে একদম কি বলবো তোমাদেরকে, বাজে কথা বলছে। তাহলে মুখে বলাটাও তো ক্রাইম, তাই কি নয়? কেননা ও দূর দেশ থেকে ও এরকম বাজে কথা বলছে, সেটা সবাই মেনে নেবে? কেউ কিচ্ছু প্রতিবাদ করবে না? আর এখন এই সময়ে কেন একে বলতে পারছো না? কেউ কেউ কিছু বলবে না? সত্যি সবাই মুখ বুজে সহ্য করে যাও। সত্যি মানে অন্যায় এখানে তাই দেখি, যে অন্যায় করছে তাকে কোনো কিছু বলা যায় না, মানে কিংবা বলে না, মানে ভাবা যায়। দুঃখের সঙ্গে একটা জিনিস আমি তোমাদের সামনে বলতে চাইছি, কেননা সত্যি মানুষ কি হচ্ছে স্ট্রাইক দিয়ে কি মুখ বন্ধ করা যায়? স্ট্রাইক দিয়ে কি মুখ বন্ধ করা যায়? যায় কি? আমার তো মনে হয় না যে স্ট্রাইক দিয়ে কারোর মুখ বন্ধ করা যায়। তো এইরকমই সব স্ট্রাইক স্ট্রাইক খেলছে, বুঝেছো সবাই। হ্যাঁ, এমনকি হচ্ছে কিছুদিন আগে যাদের হচ্ছে ভিডিওগুলো নিয়ে নিয়ে বারবার করে ভিডিও শানু, তো তাদের হচ্ছে ভিডিওগুলো মানে কি বলতো, পুরো স্ক্রিন রেকর্ডিং করে করে গোটা ওয়াইটিতে ছড়িয়ে যাচ্ছিলো জিনিসগুলো পুরোটা। কোথায় দিদা রান্না করেছে, কোথায় দিদা হচ্ছে উনুন বানিয়েছে, কোথায় দিদা ওল তুলেছে, কোথায় দিদা আলু তুলেছে, সেইগুলো তুলে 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 নিয়ে এসে ভিডিওগুলোকে মানে সরাসরি দিয়ে দিচ্ছিল। তো সেইগুলো কিন্তু অ্যাকচুয়ালি দাদু মারা গেছে, দাদুর ওপরে টাইটেল দিয়ে সব নিজেদের সব স্ক্রিন রেকর্ডিং করে করে ভিডিওগুলো দিচ্ছিল। শানু একদম পারফেক্ট কাজ করেছে। দে আমরা যেগুলো নিয়েছি অবশ্যই আমিও নিয়েছিলাম, কিন্তু আমি ওখানে প্রোটেকশন লাগিয়েছি যাতে হচ্ছে ওইটা যে আমি স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি সেইটা কিন্তু একটা প্রমাণ যে আমি স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি। এইটা নিয়েও বারবার করে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল। আমি ওখানে কিন্তু মুখেও বলেছি, ঠিক আছে, মুখেও বলেছি, ভিডিও করেছি, হ্যাঁ, তো এরকম করে কিন্তু হচ্ছে আমি ভিডিওগুলো করেছিলাম। তো এটা কোনো স্ট্রাইক মারার কোনো কিছুই নেই, কেননা ওখানে যেহেতু পজিটিভ ভিডিও হচ্ছিল, যেহেতু আমি কোনো বাজে কথা কিংবা কোনো কিছুই বলিনি যেহেতু, সেই জন্য আর কি। অনেকেই অনেক কিছু লিখে যাচ্ছে, ভিউয়ার্সরা লিখে যাচ্ছে, অনেক অনেক কথা লিখে যাচ্ছে, কামিং শোন তোর কামিং সুন হচ্ছে, তোর স্ট্রাইক মারবে, এই করবে, ওই করবে, সেই করবে। হ্যাঁ, তো আমি হচ্ছে কিছু কিছু জিনিস বলতে চাই, হ্যাঁ, যে টিনা তুই তো ভুল করেছিস, তুই ভুল করেছিস। স্ট্রাইক তুই টেক ডাউন করলি কেন? টেক ডাউন করবি না, তুই স্ট্রাইক ওইভাবে মারবি না, স্ট্রাইক এমনভাবে মারবি যে চ্যানেলটাই পুরো উড়ে যায়, ঠিক আছে? এই যে তুই স্ট্রাইক মেরে ওর মুখটাকে আরো খুলিয়ে দিলি। আমাদেরকে বলে খিস্তি মারে, হ্যাঁ, আমাদেরকে বলে খিস্তি মারে। আর ও এখন কি বলছে জানো? ও বলছে টিনার মাকে নাকি উঁদে, টিনার মাকে নাকি উঁদে, টিনার মাকে উঁদবে, এইসব খিস্তি মারছে। এই যে বাংলাদেশের ওই হচ্ছে ঢাই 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 ঢাই, মানে জন্মের ঠিক নাই যার, ঠিক আছে, সে কিন্তু এখন উঁদে মুদে দিয়ে মানে কথা বলছে, সেগুলো গালাগালি হচ্ছে না। আরে ভাই, আমাদেরকে বলতো আমরা নাকি গালাগালি দিই, সেও বলেছে আমরা নাকি গালাগালি দিই। আজকে রীতিমতো তোকে কিসের জন্য বলতে যাবে, তোকে কিসের জন্য ওয়ার্নিং দিতে যাবে? ও প্রত্যেকটা ভিডিওতে বলে যে আমাকে নিয়ে এইসব বন্ধ করো, আমি চাই না এগুলো, এগুলো আমি বিশেষ করে চাই না। টিনা পুরো মানে মুখের সামনেই বলে দেয় এইগুলো আমি বিশেষ করে চাই না, কিন্তু অথচ তাকে নিয়ে বিশাল জলঘোলা করছে, বিশাল জলঘোলা। তো স্ট্রাইক এইভাবে মারতে হবে যাতে চ্যানেলটাই উড়ে যায়। কেননা তোমাকে নিয়ে মানে টিনাকে নিয়ে যেভাবে বাজে বাজে কথা বলে, হ্যাঁ, যেটা হয়েছে সেটাও হচ্ছে বলেছে, যেটা হয়নি সেটাও বলেছে। ওই যে ও তুলে নিয়ে গিয়ে যেগুলো তুলে নিয়ে যায় সব মিথ্যা কথা। কে কাজল পড়েছে, কে ভুরু প্লাক করেছে, কে লিপস্টিক লাগিয়েছে, কে হচ্ছে কার কোথায় ফুটো দেখা যাচ্ছে, কার গেঞ্জি দেখা যাচ্ছে, কার হচ্ছে সোয়েটার দেখা যাচ্ছে, এরকম করে তুলে নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে রীতিমতো সে ভিডিও বানায়, ঠিক আছে, এবং অনেক কিছু বলে, ঠিক আছে। দিনের পর দিন আজ প্রায় 4 মাস হয়ে গেল তাদেরকে নিয়ে কাটা ছিঁড়া কাটা ছিঁড়া, তার সংসারটা পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। আজকে যদি টিনার জায়গায় ওই হারামজাদাটার যদি তোমার মানে দিদি থাকতো তাহলে এরকম বলতে পারতো? তারও তো একটা দিদি আছে, তারও তো দিদি আছে, একটা নতুন বেবি হয়েছে, তাই কি নয়? যদি সেই বেবির মানে সেই বেবির মার কিংবা বেবিকে নিয়ে তার মাকে বের করে দিত বাড়ি থেকে, তাহলে কি হতো? তাহলে এইরকম করে এই যে আমাদের ইন্ডিয়ার লোককে যেভাবে ওই হারামজাদাটা, হ্যাঁ, যেভাবে ও গালাগালি করছে, এইটা শুনে কি বলবে এবার তোমরা বলো? ওদের বাংলাদেশের কাউকে একটা গালাগালি দিয়ে দেখাক, একটা গালাগালি দিয়ে দেখাক, আমি বললাম তো গ্যারান্টি দিলাম, আমি নাক ছেঁচড় দেবো এখানে, আমি তোমাদেরকে বলে রাখলাম। হ্যাঁ, ওই একটা গালাগালি দিয়ে দেখাক, ওকে যা দিবে না শুইয়ে রেখে দিবে, বুঝেছো? নিজের দেশে ও কখনো এরকম বাতলা মারতে পারবে না, ও আমাদের দেশের লোককে গালাগালি দিবে। কেন বলো তো? আমাদের দেশের লোককে ওরা এমনিতেও একটু নিচু করতে, ডাউন করতে চাইছে, বুঝেছো? আমি সত্যি কথা বলতে অনেক মানুষ দেখেছি, আমাদের ভিউয়ার্সরা অনেক হচ্ছে বাংলাদেশি ভিউয়ার্সরা আছে, তাই বলে এইরকম না, সবাই কিন্তু সাপোর্ট করে, কিন্তু ওইটাকে দেখতে পারে না। ওইটাকে দেখতে পারে না। আমার যখন ওইরকম হয়েছিল তখনও কিন্তু ওরা এসে আমাকে সাপোর্ট করেছিল, কিন্তু ওকে দেখতে পারে না, ওই হারামজাদা ওই কুলাঙ্গারটাকে, মানে যে কিনা মুখ দেখায় না, এইদিকে বিশাল বাতলা মেরে যায়। ওর নিজেরও তো ঘরে একটা দিদি আছে, তার সংসারটা যদি এরকম ভেসে যেত, হ্যাঁ, তার সংসারটা যদি কারোর জন্য এই কন্ট্রোভার্সি করছে না, কন্ট্রোভার্সি না, এটা অতিরিক্ত কন্ট্রোভার্সি, ঠিক আছে? যেভাবে এই পতিতার ও দুজন মিলে যেভাবে এরা অত্যাচার করছে, দেখলে তো ওর দিদিমা মারা গেছে, তার বেলায় কোনো কমিউনিটি পোস্ট চলছে না সন্দীপের, তার বেলায় কোনো কমিউনিটি পোস্ট হচ্ছে না, সন্দীপের কোনো হচ্ছে কমিউনিটি পোস্ট নেই, অথচ হচ্ছে মানে ওই যে কিমাদির বেলা নে, কিমাদির শাশুড়ি মাকে আত্মার শান্তি কামনা করছে। বাহ বাহ ভাই বাহ, খুব, আমি তো জানি এইটাইতে তো বলে যে বউকে তাড়ানোর রাস্তা খুঁজে বেড়াচ্ছিল, বুঝেছো? ওই বউকে দিয়ে আর চলছিল না। যাদের ঘরে মেয়েকেই সম্মান করে না, তাদের ঘরে বৌমাকে কি সম্মান করবে? নিজের মেয়েকেই তো হচ্ছে সম্মান করে না, তাহলে নিজের শাশুড়ি মা যে খিস্তি মেরে কথা বলে মানে বৌমার সঙ্গে, তাহলে ভাবো।
স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করা যায় না, একদমই না। তো সেই রকমই বিষয় আমি বলবো, দেখ তুই চ্যানেলটার হচ্ছে স্ট্রাইক মেরে 3টে স্ট্রাইক মেরে উড়িয়ে দিবি, কিন্তু সেকেন্ড বার ও আবারও বলবে, আবার ও নিজেও বলছে তুই একবার বলতে পারতি, কি বলবে রে তোকে, তোদেরকে বারবার করে বলছে আমাকে নিয়ে বন্ধ কর, তোরা ফন্দীপের হয়ে যদি করতে থাকিস তো কর, কেননা ওর ভিউজের লোভ, ও তো একটা ভিখারি, ওর ছেলেকে দেখিয়ে ওকে ভিক্ষা করতে হচ্ছে, দাও দাও আমাকে ভিক্ষা দাও, ওর ছেলেকে দেখিয়ে ভিক্ষা করতে বসেছে এখানে, কেননা ওই ছেলেটাই তো টিনা ভুল করেছে, টিনা ওটাই ভুল করেছে ছেলেটাকে রেখে এসে, কিসের জন্য, কারার সাথে ছেলেটাকে রেখেছিস? আমার কাছে কথা হচ্ছে ছেলেটাকে নিয়ে আয়, তোর কাছে নিয়ে এসে তোর কাছে রাখ, ঠিক আছে? ওই যে ছেলেটা দেখিয়ে ভিক্ষা চাইছে, তুই ছেলেটাকে কি ভিখারির জায়গায় বসিয়ে দিয়েছিস? নিজের ছেলেটাকে, হ্যাঁ আগে ছেলেটাকে নিয়ে আসতে হবে, বুঝেছিস? আজকে ছেলেটার জন্য ও প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছে যে আমার কাছে ছেলে আছে, আর ছেলে দেখিয়েই ভিক্ষা, বুঝেছো? ছেলে দেখিয়েই ভিক্ষা, ছেলে দেখিয়ে আবেগ পেয়ে যাচ্ছে, ছেলে দেখিয়েই সবকিছু হয়ে যাচ্ছে, ছেলেটা মেন মুদ্রা হচ্ছে ছেলেটা, বুঝেছো? ছেলেটার জন্য আজকে ওই ফন্দীপকে সবাই ভালোবাসছে, ফন্দীপের হয়ে সবাই কথা বলছে, ছেলেটা যেহেতু আছে। আজকে যদি টিনা একা না এসে ওই ছেলেটাকে সঙ্গে করে নিয়ে আসতো না, তাহলে দেখতে টিনার ফরে হয়ে সবাই কথা বলতো যে না বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু ছেলেটা তো নিয়ে এসেছে। সেটাই হচ্ছে কথা। আর স্ট্রাইক মেরে মুখ বন্ধ করা যায় না, আমি এসবের এগেনস্টে, আমি বলবো না যে হচ্ছে স্ট্রাইক মেরে খুব ভালো করেছে, না, আমি স্ট্রাইক মেরে বললাম না মুখ বন্ধ করা যায় না, দেখলি স্ট্রাইক মেরেছিস তুই, টেক ডাউন করেছিস, তবুও ও যেভাবে তোকে গালাগালি করছে, যেভাবে নচ্ছাড়পানা করে, মানে তোর ফ্যামিলিকে উদ্ধার করে দিল বাজে বাজে কথা বলে, মানে ওই ও ভাবছে যে আমি স্ট্রাইক মেরে এরকম আবারও হচ্ছে ক্লিপ নিবে, যেহেতু পুরো চ্যানেলটাতে আর 4 মাস 5 মাস ধরে যেভাবে ওর হচ্ছে পিন্ডি চটকিয়ে চটকিয়ে টিনার যেমনি পিন্ডি চটকিয়ে চটকিয়ে যেমনি করে মানে বাজে বাজে অশ্লীল যেগুলো হয়নি সেগুলো বলছে, যেগুলো হয়েছে সেগুলো বলছে, যেগুলো সোশ্যাল মিডিয়ায় সবার সামনে সবাই জেনে গেছে এদের দুজনার মারপথে, মানে দুজনা যেমনি হচ্ছে ঘরের মধ্যে সহবাস করেছে সেটাও এসে এখানে বলেছে, মানে জঘন্য থেকে জঘন্য, নোংরা থেকে নোংরা এই ফন্দীপ, ঠিক আছে? এতটাই হারামি, ঠিক আছে? যেহেতু ওর ঘরে পতিতা গেছে, আর ও তো একটা নোংরা দুশ্চরিত্র মহিলা, যেহেতু ও সংসারটা করতে দিল না, নিজের সংসার তো করতেই পারেনি কোনোদিনই, স্বামীর সুখ আহ্লাদ সব কিছুই হচ্ছে জলাঞ্জলি দিয়ে ওই লোকের সঙ্গে লালবাগে করতে আসে এসব। তো সেটাই হচ্ছে কথা। আজকে ফন্দীপেতে এবার দেখ কেমন লাগে, বুঝলি তো? বুঝলি তো? মুখ দেখাস না তো, ওই কথাই বলছি। শোন, হচ্ছে ছায়াছবি, ঠিক আছে, ছায়াছবি বলবো, তোর কোনো ছবি নেই, ছায়াও নেই, তো হচ্ছে ওই হচ্ছে ওই রকমই করতে হবে। দেখেছিস ফন্দীপের হয়ে আর কথা বলবি? ওই তো ঠিক হয়েছে, বেশ হয়েছে, আরও করবে, ঠিক আছে, আরও হবে। সত্যি কথা বলতে এই টেক ডাউন মানে হচ্ছে চ্যানেলের বিশেষ করে ক্ষতি হয়, ঠিক আছে? টেক ডাউন মানে, হ্যাঁ, স্ট্রাইক দিলে তো হয়ই হয়, 3 মাস পর সেটা এফেক্টটা হয়ে যায়, স্ট্রাইক দিলে চ্যানেল বসে যায়, চ্যানেলের পুরো বাদ দেখা, বাদ মানে বাদ, পুরো বাদ। তো কি ভেবেছিলি টিনা উড়িয়ে দিবি? তো উড়িয়ে দে, চ্যানেল যদি উড়িয়ে দেওয়ার হয় উড়িয়ে দে, কিন্তু মুখ তো বন্ধ করতে পারবি না। তোকে নিয়ে আবারও গালাগালি করতে বসবে। হ্যাঁ, ওই তো বললাম যে একজনা করাচ্ছে যে ও বাংলাদেশে আছে বলে, ও কখনো বাংলাদেশের মহিলাদের বাজে কথা বলে গালাগালি করতে পারবে না, আমাদের ইন্ডিয়ার মেয়েদেরকেই কিন্তু গালাগালি করতে পারবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওই ইন্ডিয়ার মেয়েদেরকেই কিন্তু টার্গেট করে কথা বলবে, কেননা ও সবাইকে এরকম বাজে ধরনের কথা বলে, এমনকি আমাদেরকেও ছাড়েনি, ঠিক আছে? আমাদের সঙ্গে কিন্তু ওর, আমার সঙ্গে বিশেষ করে ওর কিন্তু কিচ্ছু হয়নি, অথচ ওই একজনের চামচাগিরি করতে হবে, মানে ওর তো পদু চাটা মাল, ঠিক আছে, ওর পদু চাটা মাল, তো যেহেতু ওর সঙ্গে করতেই হবে, সেজন্য কোথায় গেল আমাদের দেশের মানুষ, কোথায় গেল? এইটা নিয়ে প্রতিবাদ হবে না? এইটা নিয়ে এই যে দিনের পর দিন একটা মেয়েকে ছিন্ন বিচ্ছিন্ন করে তার হচ্ছে শারীরিক বলো, পার্স বলো, কি বলো, উল্টাপাল্টা যাচ্ছে তাই করে তাকে মাটিতে মিশিয়ে দেওয়া হচ্ছে দিনের পর দিন। বলছে না সত্যি ঘটনা, না, ও সবসময় ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে বাজে বাজে অশ্লীল কথা বলে বলে সে ভিডিও বানায়। এইবার প্রতিবাদটা কোথায় যাবে আমিও তাই দেখছি। সবাই প্রতিবাদ করছে না, সবার এগেনস্টে আমিও কথা বলবো, সত্যি কথা বলতে। এইবার আমি প্রতিবাদ চাই। কোথায় ইন্ডিয়ান মেয়েদেরকে গালাগালি দিচ্ছে, ইন্ডিয়ান মেয়েদেরকে বাজে বাজে কথা বলছে বাংলাদেশ থেকে বসে বসে, কেন এখন কিছু বলবে না তোমরা? এইটা আমি না, আমি নিজে হচ্ছে ফেসবুকে দেবো, আমি স্ক্রিন রেকর্ডিং করে আমি ফেসবুকে দেবো। এর একটা মানে বাজে কথাগুলো এবার দেখো কোথায় বলছে, একটা ছেলে হয়ে একটা মায়ের সমান মেয়েকে যেভাবে বলছে রেপ করে দেবে, মানে কোথায় কোথায় আছো তোমরা সবাই, কোথায় আছো? প্রতিবাদ এইবার হবে না, এইবার হবে না প্রতিবাদ? হ্যাঁ, গালাগালির একটা লিমিট থাকে, গালাগালির একটা লিমিট থাকে, আর সেই লিমিটটা এই ছেলেটা ক্রস করে, সেই লিমিটটাই এই ছেলেটা ক্রস করে সব সময়ের জন্য। সব সময় মা বোন মেয়ে ছেলে কিচ্ছু মানে না, কেন ও বাংলাদেশ থেকে ওইরকম করে গালাগালি দেয় যাতে ওকে কেউ আইনত পদক্ষেপ না নিতে পারে, ও আইনত যাতে পদক্ষেপ না নিতে পারে। আজকে ওই হচ্ছে সন্দীপকে সঙ্গে নিয়ে এরা ওই মেয়েটাকে বাঁচতে দেবে না এমন করে হচ্ছে টর্চার করছে দিনের পর দিন, দিনের পর দিন। আর আজকে যখন স্ট্রাইক মেরেছে তাকে তার মাকে নিয়ে বাজে বাজে কথা বলছে। এইবার নিয়ে কেউ কোনো প্রতিবাদ হবে না, তাই তো? তার মানেটা কি? তার মানেটা কোথায় গেল? তার মানে প্রতিবাদ কোনোদিনই হবে না। তাহলে ওয়াইটিতে সবাই নিজের স্বার্থ নিয়ে চলে, তাই তো? নিজের স্বার্থ নিয়ে চলে, কেউ প্রতিবাদ করবে না। সত্যি অন্যায়গুলো দেখে তোমরা সবাই চুপ করে থাকবে, কেউ কিছু বলবে না? একজনে তো পতাকা নিয়ে অনেক হচ্ছে কথা বলছিল, তাহলে কোথায় গেল? এই পতাকা নিয়েও কিন্তু আমরা সবাই প্রতিবাদ করেছি, তেমনি এইটা নিয়েও প্রতিবাদ হোক। যেমনি কণিকার বেলায় পতাকা নিয়ে গোটা ইউটিউব হচ্ছে ঝেঁকিয়ে বসেছিল, তেমনি এইটা নিয়েও প্রতিবাদ হোক। কোথায় গেল মানুষ? সত্যি মানে প্রতিবাদের একটা দেখি না যে কেউ প্রতিবাদ করে, সবাই এই কন্ট্রোভার্সি করতে ব্যস্ত থাকে, এ ও এ ও সবাই সবাইকে নিয়ে, কিন্তু প্রতিবাদের কিছু লক্ষণ দেখতে পাই না। একজনের চামচাগিরি করে ধরো, ওর হচ্ছে মানে পা চাটে এবং ওর জন্য ও সব কিছু করতে পারে, ঠিক আছে? এটা কিন্তু ঠিক নয়। প্রতিবাদ প্রতিবাদের মতো করতে হবে, ঠিক আছে? প্রতিবাদ প্রতিবাদের মতো করতে পারবে। আমি একবারে 100% গ্যারান্টি দিলাম, যদি ও বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের মেয়েদেরকে একটা অসম্মান করে দেখাক, একটা অসম্মান করে দেখাক, দেখাতে পারবে না, দেখাতে পারবে না। কেননা বাংলাদেশেরও আইন আছে, ঠিক আছে? বাংলাদেশেরও আইন আছে, ওদের ওখানকার মেয়েদেরকে একটা কুটু কথা বলতে পারে না কেউ, ঠিক আছে? আর এই ছেলেটা সব সময় আমাদের ইন্ডিয়ার মেয়েদেরকে বাজে বাজে ছবি মানে পরিয়ে বসিয়ে দেয়। সামনে তো বাজে বাজে ছবি আগে তো দেখতেই তোমরা কি বাজে বাজে, এখন মুখের ভাষাটাও বাজে হয়ে গেছে, যেভাবে বাজে বাজে কথা বলছে। তাহলে এটার বেলায় প্রতিবাদ হবে না। স্ট্রাইক দিয়েছে, হ্যাঁ আরেকজনকেও স্ট্রাইক দিয়েছে, কই সে তো মুখ কিস্তি করছে না, সে তো বাজে কথা বলছে না, তার চ্যানেলটাই হয়তো থাকবে না। সেটা নিয়েও আমি পরে আসছি, এটা নিয়েও আমি বলবো, আমাদের এই শঙ্করকে বলবো। কেননা স্ট্রাইকটা দিয়ে কি সবার মুখ বন্ধ করা যায়? হ্যাঁ, তোমার পজিটিভ ভিডিও করছিল সেটা, আর আজকে তুমি তাকে স্ট্রাইক দিয়ে দিলে, এটা নিয়ে আমি কথায় আসছি পরে। কিন্তু আজকে এই বাংলাদেশি এই ক্রিয়েটারটা যেভাবে বাজে বাজে কথা বলছে আর তোমরা সেটা শুনছো, তাই কি নয়? সবাই শুনছো, ছি, লজ্জা করা দরকার। একটা মেয়েকে দিনের পর দিন, দিনের পর দিন যদি এটা আইনত কোনো কিছুতে যায়, তাহলে তো ওই বাংলাদেশি ওই ক্রিয়েটরটাই তো হচ্ছে ফাঁসবে, তাই কি নয়? দেখবে তো তোমরা, ভাবলেও করে ভাবনা চিন্তা করে দেখবে, একটা মানুষকে দিনের পর দিন অত্যাচার করেছে, সে নিজের মতো করে ভিডিও বানাচ্ছে, তার ভেতর থেকে তুলে তুলে নিয়ে এসে একটা মানে কি বলবো তোমাদেরকে, একটা ই হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে, একটা যে কোনো মিথ্যাচারিতা করেও এরা ভিডিও বানায়, ঠিক আছে? এ আর ওই যে আরেকটা হচ্ছে বাংলাদেশে আরেকটা আছে, আর এই যে হচ্ছে পতিতা, একটা মানে ইন্ধন যোগাচ্ছে হচ্ছে পতিতা, বুঝেছো? ইন্ধন যোগাচ্ছে এই মহিলাটা, যে মহিলাটা নিজের ঘরেরও কোনো কিছু করে না, সব সময় কন্ট্রোভার্সি করতে ব্যস্ত, এমনকি অন্যের হচ্ছে দিদিমা ঠাকুমা মারা গেছে তাদেরকে নিয়েও বাজে মন্তব্য করতে ব্যস্ত, ঠিক আছে? বাজে মন্তব্য করতেও ছাড়ে না। তাহলে তোমরাই বলো, সেই ইন্ধন যোগাচ্ছে, আর এই দুটো বাংলাদেশি ক্রিয়েটারটা এত অশ্লীল ভাষা বলছে যাতে ওরা ওদের কেউ কিছু করতেই পারবে না।
বললাম তো যে ওদের দেশের মেয়েকে একটা গালি দিয়ে দেখা, একটা, তারপর বলবো যে হ্যাঁ বুকের পাটার দম আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রতিবাদ চাই, ঠিক আছে, প্রতিবাদ চাই, কেননা এরকম বাজে বাজে কথা সহ্য করা যাচ্ছে না। আমরা না হয় গালি দিই, আমরা আকার ইঙ্গিতে গালি দিই, আমাদেরকে বলে সবাই গালি দাও কেন। আজকে দেখো কি ভাষাতে গালাগালি দিচ্ছে, হ্যাঁ ভালো করে দেখে আসবে। চলো টাটা।